নমস্কার বন্ধুরা, astrology আপডেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। বুধের গোচর হতে চলেছে, তো বুধের এই গোচরে কিন্তু durgapuja থেকেই পাঁচটি রাশির জাতক জাতিকাদের আর্থিক উন্নতি, কর্মে উন্নতি, বলা যায় দরজায় সুখের সময় এসে দাঁড়িয়ে আছে। তো এই দরজায় যে সুখের সময় এসে দাঁড়িয়ে আছে, সেই পাঁচটি রাশি কারা এবং কিভাবে বুধের গোচরে তারা লাভবান হচ্ছে, আজকে আমাদের সেটি আলোচনার বিষয়। তো অবশ্যই বলি বন্ধুরা, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবটা করে নিন, আর অবশ্যই বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে চলে যায়, সবার প্রথমে আপনি জানতে পারেন এবং আপনি যাতে দেখতে পারেন, কোনো ভিডিও যাতে মিস না হয়ে যায়। কারণ প্রতিটি ভিডিওতে কিন্তু কোনো না কোনো গ্রহের ট্রানজিটের সম্পর্কে আমরা আলোচনা করি, কখনো কোনো বিশেষ আলোচনা নিয়ে থাকি, কিভাবে আর্থিক উন্নতি হবে, কিভাবে সাংসারিক সুখ আসবে, বা কখন কোনটা কি করলে ভালো হয়, কোন কোন রাশি অনুযায়ী কি করলে ভালো হবে, নানান ধরনের আলোচনা আমরা করে থাকি। অনেকে আপনারা জানেন, অনেকে জানেন না, যারা আজ প্রথম দেখছেন হয়তো বা দ্বিতীয়বার দেখছেন, তো তারা অবশ্যই বলবো অন্যান্য ভিডিওগুলো দেখুন, সেগুলো দেখলে কিন্তু আপনি জানতে পারবেন, বুঝতে পারবেন যে আপনার ভালো সময় সম্পর্কে আমরা কতটা কি কথা বলি, এবং সেখানে বিস্তারিত আলোচনা, কোনো ছোট আলোচনা নয়, একদম বিস্তারিত আলোচনা হয়। অনেকের ভালো লাগে, অনেকের খারাপ লাগে <clears throat> সেই বিস্তারিত আলোচনা। তো আমি যতটা পারি আমি সেটার ডিটেলসটা বলে যতটা ছোট করার চেষ্টা করা যায় করি। অনেকগুলো কিছু বড় হয়ে যায় হয়তো, আপনাদের অনেকটা সময় নিয়ে নিই আমি। তো যাই হোক, সঙ্গে থাকবেন সবসময়, এটাই বলবো, যতটা পারবেন জানতে পারবেন আপনাদের সঙ্গে সঙ্গে থাকলে। ভিডিওগুলি লাইক করবেন যদি ভালো লেগে থাকে, যদি কোনো কিছু বলার থাকে, খারাপ ভালো নেগেটিভ পজিটিভ, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান, <clears throat> অবশ্যই জানান। আর অবশ্যই কিন্তু ভিডিওটি কাছের মানুষ, বন্ধুবান্ধব, প্রিয়জন যারা আছে তাদের সাথে একটু শেয়ার করে দিতে ভুলবেন না, একটু শেয়ার করে দিন যাতে তারাও একটু আপনার মাধ্যমে ভিডিওগুলি দেখতে পারে, জানতে পারে। <clears throat> তো চলুন শুরু করা যাক। বুধের গোচরে কিন্তু durgapuja থেকেই পাঁচটি রাশি জাতক জাতিকাদের আর্থিক উন্নতি, কর্মে উন্নতি হতে চলেছে। বলা যায় দরজায় সুখ এসে দাঁড়িয়েছে বা দরজায় সুখের সময় এসে গেছে। একটি নির্দিষ্ট সময়ের পর প্রতিটি গ্রহই কিন্তু রাশি পরিবর্তন করে। গ্রহের এই পরিবর্তন সরাসরি প্রভাব পড়ে 12টি রাশি জাতক জাতিকাদের জীবনে। কারোর জন্য শুভ, আবার কারোর জন্য জীবনে অশান্তি বা অশুভ আসতে পারে গ্রহের গোচরের প্রভাবে। জ্যোতিষশাস্ত্রের গণনা অনুসারে 10ই অক্টোবর কিন্তু তুলা রাশিতে স্থান পরিবর্তন করতে চলেছেন বুধ গ্রহ।
গ্রহের রাজকুমার বলা হয় এই বুধ গ্রহকে। তো বুধের এই গোচরে প্রভাবে পাঁচটি রাশির জাতক জাতিকাদের কপাল খুলতে চলেছে বা সুখ আসতে চলেছে বা আর্থিক উন্নতি হতে চলেছে বা কর্ম উন্নতি হতে চলেছে। তো সেই পাঁচটি রাশির জাতক জাতিকারা কারা, আজকে আমাদের আলোচনার মূল বিষয়বস্তু কিন্তু সেইটা। তো অবশ্যই বলবো যারা সঙ্গে আছেন, শুনছেন ভিডিওটি, অবশ্যই আমি বলবো ভিডিও শেষে গিয়ে কিছু কথা থাকে সেগুলো শেষ পর্যন্ত একটু শুনবেন। তার সাথে সাথে অন্যান্য ভিডিওগুলো দেখতে ভুল করবেন না, কারণ ভিডিওর শেষে গিয়ে চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখুন, দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন এক্স্যাক্ট আপনার সম্পর্কে ঠিক কতটা বলা হচ্ছে, কোন কোন রাশি, আপনার রাশিটা কোন গ্রহের ট্রানজিটে ভালো আছে খারাপ আছে জানতে পারবেন। তো চলুন শুরু করি। প্রথম রাশি যিনি এই বুধের গোচরে লাভবান হতে চলেছেন, বা আমি এটাও বলবো যে সেই রাশি আমি অলরেডি মাসিক রাশিফল আমি শুরু করে দিয়েছি। অলরেডি তিনটে ভিডিও আপলোড করা আছে, যেখানে 3 দুগুণে 6টা রাশি নিয়ে আলোচনা করা হয়ে গেছে, আর 6টা বাকি আছে। খুব শীঘ্রই নিয়ে সেই ভিডিওগুলো আসতে চলেছি। তো অবশ্যই বলবো যে এই বুধের গোচরে কিন্তু durgapuja থেকে যে উন্নতি হতে চলেছে, যে কটি রাশি তাই সেই পাঁচটি রাশির মধ্যে প্রথম যিনি হলেন তিনি হলেন বৃষ রাশি। হ্যাঁ, বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু ভালো সময় আসতে চলেছে। বুধের গোচরে চাকরি ব্যবসায় উন্নতির ক্ষেত্রে কিন্তু সময় অনুকূল থাকবে। কর্মক্ষেত্রে কিন্তু আপনাদের থেকে যারা বড় বা আপনাদের থেকে যারা সিনিয়র আছেন তাদের থেকে কিন্তু আপনি পূর্ণ সমর্থন পাবেন। এবং আপনাদের চাকরি বলুন, সেই চাকরির জায়গাটায় কিন্তু উন্নতির তো যোগ আছে, এবং সেই উন্নতির যোগটা কিন্তু শুধুমাত্র কাজের ক্ষেত্রে নয়, আপনাদের আর্থিক জায়গাটাতেও কিন্তু যথেষ্ট উন্নতি হতে চলেছে। তো কর্মে উন্নতি যখন হয় তখন তো কিছুটা হলেও আর্থিক উন্নতির একটা সম্ভাবনা থাকে। ব্যবসায়িক ক্ষেত্রে বলবো যে বৃষ রাশির ব্যবসার ক্ষেত্রেও কিন্তু উন্নতি আছে। তো অবশ্যই ব্যবসার ক্ষেত্রে উন্নতি আছে, পরিশ্রম তো করতেই হবে। তার সাথে বলবো যে একটু একাগ্রতাটা রাখুন, একটু ব্যবসাটা নজর রাখুন যাতে কেউ আপনার ব্যবসায় ক্ষতি না করতে পারে, এই ব্যাপারটা একটু অ্যালার্ট থাকুন। আদারওয়াইজ আপনার কিন্তু ব্যবসায় ভালো যাবে, বৃষ রাশির যথেষ্ট কিন্তু উন্নতি হবে। আসছি পরবর্তী রাশি, দ্বিতীয় রাশি যে এই বুধের গোচরে কিন্তু উন্নতি করবে, তিনি হলেন কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু সুখের সময় বয়ে আনবে বুধের এই গোচর।
যথেষ্ট সুখ থাকবে, শান্তি থাকবে। কি কি কারণে সুখ থাকবে? চাকরিজীবী যারা আছেন তাদের বলবো আপনাদের কিন্তু বেতন বৃদ্ধির একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, হতে পারে আমি বলছি, কিন্তু চাকরিজীবী যারা আছে তাদের একটা বেতন বৃদ্ধির সম্ভাবনা হতে পারে। আয়ের কোনো নতুন উৎস খুলে যেতে পারে বা নতুন উৎস তৈরি হতে পারে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য। তো অবশ্যই আপনাদের আয়ের জায়গাটা একটু বুঝে চলুন, মানে বুঝে চলুন বলতে আরও কীভাবে আপনি উপকৃত হতে পারেন বা আয়ের উৎস তৈরি করতে পারেন সেটা কিন্তু আপনি একটু চেষ্টা করলে কিন্তু করতে পারবেন। ব্যবসায়ী যারা আছেন তাদের বলবো যে একটু ব্যবসাটা সম্প্রসারণ করার চেষ্টা করুন বা আপনার ব্যবসার যেটা করছেন তার সাথে সাথে অন্য একটা ছোটো একটা ব্যবসা চালু করুন, যেটা কিন্তু পরবর্তী সময়ে অনেক বড় হয়ে দাঁড়াবে। এই সময় কিন্তু ব্যবসায়ীরা নতুন কোনো বড় চুক্তি পেতে পারেন, নতুন কোনো বড় ডিল হতে পারে, যার কারণে কিন্তু আপনি খুব বড় লাভবান হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। অর্থনৈতিক অবস্থা আগের থেকে কিন্তু অনেক উন্নতি হবে কর্কট রাশির, দিনে দিনে কিন্তু উন্নতির দিকে এগোবেন। পারিবারিক সম্পর্ক কিন্তু মজবুত হতে চলেছে। কর্কট রাশির জাতক জাতিকা যারা আছেন তাদের কিন্তু যারা পরিবার পরিজনের সাথে যে সম্পর্ক আপনার সবার সাথে পরিবারের, তাদের সাথে সম্পর্ক কোথাও যাদের সাথে হয়তো একটু ঝামেলা বিবাদ চলছিল সেই জায়গাগুলো কিন্তু অনেকটাই রিকভার হবে এবং ভালো হবে। আসছি পরবর্তী রাশি, তৃতীয় রাশি, যিনি বলা যায় সবথেকে বেশি লাভবান, কারণ বুধের গোচর মানে সেই রাশিটার কিন্তু সবথেকে উন্নতি বা বুধের নিজের গ্রহ, নিজের রাশি বলা যায় ওটা কন্যা রাশি। হ্যাঁ, বুধের স্থান পরিবর্তন কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে ভালো সময় আসতে চলেছে। আমি কিন্তু মাসিক রাশিফলে কন্যা রাশির ক্ষেত্রে আমি এই কথাটা বলেছি যে এই মাসটা কিন্তু কন্যার জন্য খুব ইম্পর্টেন্ট। তো সেই ভিডিওটাও দেখুন, তার সাথে অন্যান্য ভিডিওগুলো দেখুন, অন্যান্য গ্রহের ট্রানজিটের ভিডিও, সেখানে কিন্তু কন্যাকে আমি একাধিকবার পেয়েছি, তাই আপনাকে কিন্তু সেই ভিডিওগুলো দেখতে হবে, জানতে হবে। তো অবশ্যই বলবো যারা কন্যা রাশি জাতক জাতিকারা আছেন তাদের জন্য আমি বলবো শুভেচ্ছা, কারণ এই গ্রহের ট্রানজিটটা কিন্তু, অর্থাৎ এই বুধের এই গোচরটা কিন্তু দুর্গাপুজোর মধ্যে 10 তারিখ 10ই অক্টোবর যে তুলা রাশিতে স্থান পরিবর্তন করতে চলেছে বুধ গ্রহ, তো তার ফলে কিন্তু আপনাদের ভালো সময় আসতে চলেছে। অর্থনৈতিক অবস্থাটা কিন্তু অনেকটাই মজবুত হবে এবং অর্থনৈতিক দিক থেকে আপনি যথেষ্ট স্টেবল হতে পারবেন। যদি কোনো বিষয়ে মানসিকভাবে অস্বস্তিতে থাকেন তাহলে সমস্যার কিন্তু সমাধান হয়ে যাবে। তাই কোনো বিষয় নিয়ে অতিরিক্ত চিন্তা বা টেনশন করবেন না।
হ্যাঁ, অর্থনৈতিক অবস্থা মজবুত তো হবেই, কিন্তু অর্থ ব্যয়টাও কিন্তু এই মাসে আপনার আছে, সেই জায়গাটা কিন্তু আপনাকে একটু বুঝে চলতে হবে। মানসিকভাবে অস্বস্তিতে যদি থাকেন কোনো কারণে, কোনো টেনশন করবেন না, আস্তে আস্তে সব সমস্যার সমাধান হবে। তার জন্য মাথা ঠান্ডা করে একটু ভেবে চিন্তে পদক্ষেপ নিন, যথেষ্ট কিন্তু উন্নতি আছে, যথেষ্ট কিন্তু স্বাভাবিক থাকবে সব কিছু। যারা কর্মরত ব্যক্তিরা আছেন, যারা চাকরি করছেন, ব্যবসা করছেন, বিশেষত আমি চাকরির ক্ষেত্রেটা বলবো, তাদের কিন্তু পদোন্নতির একটা খবর পেতে পারেন, তাদের একটা পদোন্নতি হতে পারে যারা চাকরি করছেন কন্যা রাশির জাতক জাতিকারা। সেই পদোন্নতিতে কিন্তু আপনাদের যথেষ্ট আয় ইনকামও কিন্তু বা আর্থিক উন্নতিও কিন্তু যথেষ্ট ভালো হবে। আসছি পরবর্তী রাশি, চতুর্থ রাশি বৃশ্চিক রাশি। হ্যাঁ, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরও কিন্তু বুধের এই গোচরে কিন্তু যথেষ্ট লাভবান হতে চলেছেন, কারণ কর্মক্ষেত্রে কিন্তু নতুন সুযোগ পেতে চলেছেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। আপনাদের কর্মক্ষেত্রে আপনি যে জায়গায় চাকরি করছেন বা ব্যবসা করছেন, তো সেখানে কিন্তু নতুন নতুন সুযোগ আসতে চলেছে, যেই সুযোগগুলোকে কিন্তু আপনাকে কাজে লাগাতে হবে আপনাদের কর্ম উন্নতির জন্য, চাকরির উন্নতির জন্য আপনাকে সেই সুযোগগুলো কাজে লাগাতে হবে ব্যবসার ক্ষেত্রেও। তাই বিশেষত যারা চাকরি করছেন, যেহেতু সেটা একটা গণ্ডির মধ্যে সেটা ব্যাপার একটা থাকে, তো অবশ্যই নিজের কাজটাকে মেলে ধরার চেষ্টা করুন, নিজের কাজটাকে মজবুত করার চেষ্টা করুন, একাগ্রতা রেখে ঠিকঠাকভাবে কাজটা করুন, দেখবেন আপনি সবার থেকে একটা আলাদা পরিচিতি আপনাদের মধ্যে এসে যাবে। যারা চাকরি খুঁজছেন আমি বলবো, তারা কিন্তু নতুন একটা কোনো চাকরির অফার পেতে পারেন। সেটা আপনি চাকরি হয়তো এখন চাকরি করছেন না, আপনি বেকার আছেন, এখন চাকরি শুরু করেননি জীবনেও, তো তারাও কিন্তু চাকরি একটা পাওয়ার সম্ভাবনা আছে বুধের এই গোচরে। আবার যারা চাকরি করছেন তারাও কিন্তু একটা নতুন চাকরির অফার কিন্তু পেতে পারেন বুধের এই গোচরে দুর্গাপুজোর মধ্যে। তো অবশ্যই সেই সুযোগটা কাজে লাগাতে হবে। তার জন্য আপনাকে কি করতে হবে, খোঁজ খবরটা রাখতে হবে। আপনাকে আপনার আছে মানে ঘরে বসে থাকলে আপনাকে কেউ এসে চাকরি দিয়ে যাবে না, আপনাকে আপনার চাকরিটা খুঁজে নিতে হবে, আপনার চাকরিটা খোঁজ খবরটা রাখতে হবে, অ্যাপ্লাই করতে হবে, কথা বলতে হবে, তবেই কিন্তু আপনি চাকরি বাকরির একটা উন্নতি বা চাকরি একটা নতুন চাকরির পেতে পারেন। বা একদম যারা ফ্রেশার তাদেরও বলবো আপনার কিন্তু চাকরি পাওয়ার একটা সম্ভাবনা আছে। অর্থনৈতিক অবস্থা কিন্তু বৃশ্চিক রাশির উন্নতি কিন্তু যথেষ্ট আছে, অর্থনৈতিক অবস্থাও কিন্তু উন্নতি হবে। হ্যাঁ, অবশ্যই নতুন চাকরির অফার যেখানে আসবে সেখানে তো একটা ভালো বলা যায়, এখন যে আপনি হয়তো মাসিক যে টাকাটা ইনকাম করছেন তার থেকে আরও বেশ কিছুটা টাকা ইনকাম করতে পারবেন, যার ফলে কিন্তু আপনাদের আর্থিক উন্নতি যথেষ্ট হতে চলেছে।
আসছি পরবর্তী রাশি তথা শেষ রাশি, পঞ্চম রাশি, কুম্ভ রাশি। হ্যাঁ, কুম্ভ রাশির জাতক জাতিকারাও কিন্তু এই বুধের গোচরে আর্থিকভাবে বলুন, কর্মোন্নতি বলুন, উন্নতি করতে চলেছে। বলা যায় কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য শুভ সময় আসতে চলেছে। বুধের এই গোচর শুভ সময় আসতে চলেছে। ব্যবসায়ীদের জন্য কিন্তু এই সময়টা কিন্তু যথেষ্ট অনুকূল থাকবে। বিনিয়োগ করার পরিকল্পনা থাকলে তবে এই সময়ে এটি করতে পারেন, কারণ বিনিয়োগে কিন্তু আপনাদের যথেষ্ট সেটা একটা ভালো রিটার্ন বা একটা ভালো উন্নতি করতে পারবেন। সেই জায়গা থেকে একটা বিনিয়োগের পরিকল্পনাটা কিন্তু ভালো হবে এই সময় যদি আপনি করেন। এই সময় কিন্তু পরিবার পরিজনকে নিয়ে সুখে থাকবেন, আনন্দে থাকবেন কুম্ভ রাশি জাতক জাতিকারা। ভালো কিছু খবরও পেতে পারেন যা আপনাকে খুশি করবে, এমন কিছু খবর হতে পারে। সেটা পৈতৃক সম্পত্তির কিছু একটা পেলেন বা কোনো একটা গিফট পেলেন, বা হতে পারে চাকরির উন্নতি, হতে পারে ব্যবসার উন্নতির জন্য একটা ভালো কোনো একটা চুক্তি হলো। তো এরকম নানান কারণে কোনো একটা ভালো খবর কিন্তু এই গোচরের প্রভাবে কিন্তু আপনি পেতে চলেছেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। অবশ্যই বলবো আরেকটি জিনিস, স্বাস্থ্য ভালো থাকবে। স্বাস্থ্যের দিকে যদি কোনো কখনো প্রবলেম হয়, বড় কোনো প্রবলেম নেই, তো বলছি যদি কিছু হয় অবশ্যই ডাক্তারি পরামর্শটা নেবেন। আমি যেটা প্রতিটা ভিডিওতে বলি, স্বাস্থ্য নিয়ে যাই হোক অন্য কোনো কিছু না, স্রেফ ডাক্তারি পরামর্শ বা ডাক্তার দেখানো। তো এটাই ছিল বুধের গোচরে দুর্গাপুজোর মধ্যে যে বুধের গোচর হচ্ছে 10 তারিখে, তো অবশ্যই সেটার কারণে যে রাশিগুলোকে এফেক্ট করছে, মানে ভালো এফেক্ট করছে, তাদের মধ্যে এই পাঁচটি রাশি পড়ছে: বৃষ রাশি, কর্কট রাশি, কন্যা রাশি, বৃশ্চিক রাশি, কুম্ভ রাশি। তো বলি বন্ধুরা, এই যে রাশিগুলোকে আমি পজিটিভ যেগুলো বললাম, সেগুলো অবশ্যই পজিটিভলি আরও যাতে ভালো হয়, এগুলো আপনাদের ভালো হবে। কখন ভালো হবে? যখন আপনি এইগুলোকে পজিটিভলি আরও ভালোভাবে করবেন। কারণ কারোর যদি চাকরি থেকে থাকে, সুযোগ থেকে থাকে, তাহলে আপনাকে তাই চাকরিটার তো খুঁজতে হবে, চাকরিটার জন্য কথা বলতে হবে, ইন্টারভিউ দিতে হবে, পরীক্ষা দিতে হবে, তো সেটা কিন্তু আপনাকে করতে হবে। তো যদি কোনো কিছু না করেন, ভাবেন আপনি ঘরে বসে সব পেয়ে যাবেন, কিচ্ছু হবে না। একদম এই ভিডিওটা তাহলে মিথ্যে আপনার জন্য, একদম ডাহা মিথ্যে হয়ে যাবে। তো অবশ্যই বলবো চেষ্টা করুন, চাকরি ব্যবসায় উন্নতি হবে, তাহলেই কিন্তু অর্থ উন্নতি হবে। তো কারণ ভাগ্যে আছে এই পাঁচটি রাশির। তো তার সাথে সাথে এটাও বলবো যে অবশ্যই প্রতি বুধবার পারলে <clears throat> প্রতি বুধবার এই অন্তত এই মাসটা করুন, অন্তত একটা মাস করুন, প্রতি বুধবার চারটে, পরপর চারটে বুধবার করুন, প্রতি বুধবার গণেশজির একটু পুজো দিন, খুব সামান্য একটা ছোট্ট লাড্ডু দিয়ে পুজো দিয়ে দিন, একটু ধূপ দিয়ে দিন, ব্যাস ওইটুকুই। মানে আপনার খুব বেশি কিছু করতে হবে না, একটু লাড্ডু দিন, ধূপ দিন, একটা লাল ফুল দেবেন অবশ্যই, এটা ওই সুঁড়ালা যে লাল জবা ফুলটা হয় ওইটা একটু একটা করে দিন। প্রতিদিন করলে তো খুবই ভালো, অন্তত বুধবার করে করুন, আপনাদের কিন্তু খুব উন্নতি হবে। শুধু এই পাঁচটা রাশি বলবো না, আরও সব রাশির জন্য এই কথাটা বলবো আমি। একটু করুন, আপনাদের উন্নতি হবে, ভালো হবে। আর একটা কথা বলি, অন্যান্য ভিডিওগুলি দেখুন আপনারা, কিন্তু সেইখানে কিন্তু আমি বারবার কেন বলছি জানেন তো, কারণ সেইখানে যখন আপনি ভিডিওগুলো দেখবেন প্রতিটা ভিডিওর সাথে কিন্তু কানেকশান আছে, কোন সময় থেকে কোন সময়ের মধ্যে ভালো। এই যে দুটো সময়ে যখন একটা সময়কে ক্ল্যাশ করে, ধরুন একটা সময় শুরু হলো, আরেকটা একটু পরে শুরু হলো, কিন্তু আরেকটা তো কন্টিনিউ চলছে প্রথমটা, সেই কন্টিনিউটা যখন পরেরটার মধ্যে দিয়ে যাবে, একসাথে যে সময়টা শুরু, সেই সময়টা কিন্তু সবথেকে ভালো সময়। তো যাই হোক, একটু দেখুন, বুঝুন, নিশ্চয়ই শুনলে জানতে পারবেন, কারণ বিস্তারিত আলোচনা করা আছে প্রতিটা ভিডিও। তো অবশ্যই সেগুলোকে দেখুন। আর অবশ্যই যদি আপনার কাছের মানুষ, বন্ধু, পরিবার, পরিজনের মধ্যে এই রাশিগুলো কেউ থেকে থাকে, একটু শেয়ার করে দিন তাদের সাথে, ফেসবুক হোয়াটসঅ্যাপেও শেয়ার করে দিতে পারেন, একটু যদি পারেন তো অবশ্যই শেয়ার করে দিন। আর অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন যারা এখনও সাবস্ক্রাইব করেননি, লাইক করে কমেন্ট করে সঙ্গে থাকুন। কমেন্টটা কিন্তু খুব জরুরি, কমেন্টে আপনাদের মতামত জানান, ভালো লাগলে ভালো কথা জানান যে আমার ভালো লেগেছে, আপনি এখান কোথা থেকে বলছেন শুনছেন, একটু আমিও বুঝতে পারবো যে আমি কতদূর পর্যন্ত পৌঁছাতে পারলাম মানুষের কাছে। তো অবশ্যই যারা আছেন, আর অবশ্যই ভিডিওর সবশেষে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা, ভালোবাসা, সবাইকে নিয়ে সুস্থ থাকুন, ভালো থাকুন, অন্যের যাতে কোনোরকম আপনার জন্য কারোর যেন ক্ষতি না হয় সেদিকটাও কিন্তু নজর রাখবেন। তো এখানেই শেষ করলাম, নমস্কার, ধন্যবাদ।